আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আব্দুল জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আমি কেমন আছি? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? আগে তো জিজ্ঞাসা।
আওলা জাওলা পাগলা মনে মরলাম প্রেমের বিষে, আমার করিয়া গিমা নাইয়া গেলে রে বন্ধু বসন্ত। এই শীতের মধ্যে আমার ক্যামেরাম্যানের ভাইয়ের বেশি শীত করতেছে, কিন্তু আমার পড়তেছে হলো গরম লাগতেছে।
হ্যাঁ
আপনি ভালো আছেন তো? যাই দর্শক মণ্ডলী, আমি ভালো আছি।
ইনশাল্লাহ ভালো আছি।
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে নতুন বছরের উপলক্ষে এক মাসের অফার থাকবে। আকাশমণি কাঠের কম দামের মাধ্যমে, বেশি দামের মাল কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে।
হুম,
আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে কিছু না কিছু মানুষ চিনে আকাশ ফার্নিচার পাইকারি দিবে। যারা কখনো চিনে না তাদের জন্য বলি যে আপনারা আমরা এই মাল কিনে না কিনেন একটু চিনে রাখেন যে আকাশ ফার্নিচারে এখানে গেলে দু একটা মাল বেশি দামের মাল একটু কম প্রাইসে পেয়ে যাবেন।
কিছু না কিছু মানুষ না। আচ্ছা, হ্যাঁ,
যাই হোক দর্শক মণ্ডলী, আমরা তিনটা চ্যানেলে কাজ করতেছি, একটা নেত্রকোনা ব্লগ, একটা সালাউদ্দিন ভাই, একটা হইলো কোম্পানির আকাশ ফার্নিচার। তিনটা যেটা ভালো লাগে আপনারা একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার করেন। প্রতিদিনই আল্লাহ চাইতো একটা দুইটা করে ভিডিও আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের মধ্যে দিব কোন মালটা কি প্রাইস চলতেছে, আপনারা মত বিনিময় করবেন।
হুম,
যাই হোক, মালের একটু অভাব নেই, এখান থেকে শুরু করে দিই।
হিউজ পরিমাণ মালের কালেকশন। হ্যাঁ, এখান থেকে শুরু করেন না।
এই একটা খাট, এই খাটটা আচল, এই খাটটা আমার পিছু ছাড়ে না, না এই মালটা আমার খুবই পছন্দ, আচল খাট।
খাট, চমৎকার একটা খাট, আঁচল খাট। আচ্ছা, আপনার পিস ছাড়ে না। আচ্ছা, আর অনেক হিউজ পরিমাণ বিক্রি হয়েছে।
মা বোনদের মা বোনদেরও পছন্দ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট।
নকশাটা চমৎকার, ডিজাইনটা খুবই চমৎকার।
জলিল ভাইয়ের নাম দিচ্ছে আঁচল খাট।
এটা হলো আচল কাঠ, একবারে নিচ পর্যন্ত কাঠ, একদম সলিড তিন ইঞ্চি পিস।
হ্যাঁ, নিচ পর্যন্ত কাঠ, এ টু জেড কাঠ, তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা হচ্ছে সেগুনের মতন দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমার এতে যারা কিনে এনে বিক্রি করে তারা সেগুন টেগুন খাট করে বিক্রি করে, কিন্তু এই কালারটা না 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 এই কালারটা কিন্তু সুন্দর, সেগুন কালার, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
না আপনি তো কর না, না কোয়েন না কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ওয়াও, চমৎকার একটা খাট।
আর এটা হলো আকাশিমণি কালার।
হ্যাঁ, আকাশমণির কাঠ, মানে এটা কালারটা আকাশমণির কালার, ইয়েস।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আকাশমণি কালার, এটা রং টং করে রাখছি, আবার গ্যালাস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ষোলো হাজার পাঁচশো, খুবই সুন্দর।
এটা ষোলো হাজার পাঁচশো। এরপর এখানে একটা ড্রেসিং টেবিল দেখেন, তিন চাল একটা ড্রেসিং টেবিল ময়দানও আছে।
ড্রেসিং টেবিল, তিন চাল একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
এই যে তিন চাল, এক চাল, দুই চাল, তিন চাল।
হ্যাঁ, তিন চাল,
এখানে ডয়ার আছে, এখানে ডয়ার আছে, এখানে পাল্লা আছে, পাল্লা আছে, এখানে পিলার দেখছেন অনেক মজবুত করে বানানো।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ ঠিক,
এটা এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
এরপর এখানে শাল চুকেছে, দর্শক মণ্ডলী, ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখে স্যার
চাল শোকেস, হ্যাঁ খুবই চমৎকার একটা চাল শোকেস।
জি স্যার, হ্যাঁ খুবই সুন্দর, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার মডেল আলহামদুলিল্লাহ। এটার দাম নিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো, একদম এক রেট। আমার এখানে আমি একটা কথা বলে দিই, আমার এখানে আইসা দেখে পছন্দ করিয়া মাল কিনে নিয়ে যাবেন। আমরা হচ্ছে ডেলিভারি ফ্রি দিচ্ছি না, ক্যারিং কস্ট দিচ্ছি না, ম্যাট্রেস দিচ্ছি না, বালিশ কাঁথা কম্বল আমরা দিই।
আচ্ছা
আমার কথা হলো যে মুহূর্তে ভালো লাগে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যদি আপনি আসেন এক হাজার আটশো টাকা খরচ হবে, আয়া দেখে শুনে কিনে নিয়ে গেলেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, ঠিক।
কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি একটা মালের মধ্যে দাম বাড়া দিই পাঁচ হাজার, চারটা মাল নেবেন তো বিশ হাজার আমার লাভ হয়ে যাবে। দরকার আছে আপনি গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা আপনি লয়ে যাবেন, লসটা আপনি পাবলিকে।
লাও গাড়ি ভাড়া দিয়ে দিলাম নিজেই।
এই যে অনেকে কয় যে ফ্রি দিচ্ছি ফ্রি দিচ্ছি, এটা একটা বোকাগো, নিজের পকেটে দেয় না, বরং এখন লাভ দিচ্ছে।
হ্যাঁ ফিরে কি নিজের পকেটে দিব?
আপনি এই যে কুড়িয়া মানুষ হয়তো বইয়া ঠ্যাং উঠবে, এবার ঠ্যাং তুললে আর আমি অর্ডার তো দিছি, আইতে আসি, ঠিক আছে, ওই আইছো হ্যাঁ আইসি, হ্যাঁ এই টাকা নিয়ে আমার লেয়া।
ঠিক,
কিন্তু এইভাবে বলতে আপনাদের লস।
হ্যাঁ
কিন্তু আমার মতন গরিব কাঙ্গালের যারা মানুষ, তারা হ্যাঁ এই জন্য যাচাই বাছাই করে আপনি নিয়ে যেতে পারবেন, দামটা কম থাকবে।
তাদের দুঃখ আমি বুঝা, তাদের জন্য এই সিস্টেম।
প্রতিটা মালের যে প্রাইস এই প্রাইস, এটা চব্বিশ হাজার।
হ্যাঁ ঠিক, ওই প্রাইজে থাকবে চব্বিশ হাজার টাকা। চার পাল্লার একটা শোকেস, খুবই সুন্দর।
তারপরে এখানে একটা খাট আছে, এটা সেগুন কাঠের মতো লাগে,
হ্যাঁ এটাও সেগুন কাঠের মতো, কিন্তু আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ, এটা সতেরো হাজার পাঁচশো পিস দাম।
সতেরো হাজার পাঁচশো, মানে সেম পাঙ্খা বিদায়।
এটা হলো, এটা চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা চব্বিশ হাজার পাঁচশো।
এরপরে এদিকে আয় পড়েন, এটা ফুল বক্স, হ্যাঁ একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো।
হুম ফুল বক্স একটা খাট, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
তিন চাল সুকেস পঁচিশ হাজার পাঁচশো।
তিন চাল শোকেস পঁচিশ হাজার পাঁচশো।
এই সুপার সেটটা, সুপার সেট এটা নিতে পার মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ টু টু ওয়ান একটা সুপার সেট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর।
তারপর এখানে একটা খাট আছে, দেখছেন কিরকম খাটটা, আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে।
হ্যাঁ চমৎকার একটা খাট, গ্লেজ খুব, হ্যাঁ খুবই সুন্দর একটা খাট, সিম্পলের মধ্যে।
দাম অনেক দাম, এটা অনেক দাম, আড়াই ইঞ্চি অনেক দাম, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
অনেক দাম দর্শক, অনেক দামি একটা খাট দেখাবে জলিল জলিল ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনেক, মাত্র বারো হাজার,
ওয়াও দর্শক, চমৎকার একটা খাট। জলিল ভাই তো আগে টাস্কি খাওয়া দিয়েছিল অনেক দাম কইয়া।
অনেক দাম এটা।
দর্শক একেবারে হাতের মোটে একটা দাম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর।
ভাই একটা কথা বলি, ভাই একটা কথা বলি, বাবু ভাই, ভাতের মারের কতটুকু, ফ্যানের কতটুকু দাম, এটা যে খাইছে হ্যাঁ বুঝতে পারে।
হুম
এখন তো বাংলাদেশে ভাতের অভাব নেই, টাকার অভাব নেই, আছে নি?
হুম না
এক সময় ভাতের ফ্যানের অনেক দাম ছিল, কিন্তু এখনো যার কাছে আছে কোটি টাকার মালিক আছে, যার কাছে নাই বারো হাজার পাঁচশো টাকা অনেক কিছু ভাই, এটা মানেন কিনা?
ঠিক, আচ্ছা হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
যার কাছে নাই,
তারপরও এত অনেক দামি দামি জিনিসের মধ্যে বারো হাজার তো অনেক, মানে রিজনেবল, নিজের হাতের মুঠায় সবচেয়ে কম দামে, ওটাই আমি বলছি।
হ্যাঁ নিজ মানে সবচেয়ে কম দাম বারো হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি পিকনিক ছয় ফিট।
মানে তখন একটা মানুষ মনে করবে যে না আমি আর এখন বিছানা শোবো না, আমি একটা খাটে শোবো, এই আশাটা তাদের কাছে সাহসটা বানো।
না না এখন খাড়াই শুইবেন, কেডা চৌকির মধ্যে কাটা কেডা যায় ঘুমাইতে।
হ্যাঁ তাহলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চার পাল্লার সুকেস সতেরো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। চার পাল্লা সুকেশটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো। এরপরে টপ বেঞ্চ, এটা নতুন আছে, আমি কালকে একটা ভিডিওর মধ্যে দিছিলাম না, আকাশমণি কাঠের।
ওয়াও ফাইন, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। জলিল ভাই এটা কি সেগুন কাঠের?
আমি একটা চেয়ার নমুনা দেখাই, আমাদের সাথেই থাকে।
আকাশমণি কাঠের। ও ফাইন ফাইন, হ্যাঁ ওয়াও চমৎকার একটা সুন্দর চেয়ার, চার্জ বার্নিশ করা এটা না, টেন মিলি গ্লাস থাকবে উপরে, এটা টেম্পারিং করা অবশ্যই নাকি।
এই সেগুনের মতনই চার্জ বার্নিশ করা, খুবই চমৎকার। হ্যাঁ টেন মিলি গ্লাস উপরে। এটা এটা নিতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা গ্যারান্টি বিশ বছর।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। দর্শক এই যে আরেকটা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর।
তারপরে এখানে এখানে একটা এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এটাও ছাব্বিশ হাজার পাঁচশো। চেয়ারের স্টাইলটা দেখো খুব সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এরপরে এই একটা খাট ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা চমৎকার একটা খাট, এটা একটা ষোলো হাজার পাঁচশো।
তারপরে এদিকে দর্শক মন্ডলী আমার সাথেই থাকেন,
আছি আমরা আপনার সাথেই আছি।
এই মাল বার্নিশ হইতেছে, চলতেছে। এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার, এটা ষোলো হাজার।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। এটা সেম পাঙ্খা সতেরো হাজার পাঁচশো। এটাও সতেরো হাজার পাঁচশো। এটা ষোলো হাজার পাঁচশো।
এটা ফিটনেস তিন ইঞ্চি, এই একটা খাট আছে সেম পাঙ্খা, তিন ইঞ্চি ফিটনেস, ষোলো অবস্থা আছে, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, এটা তেরো হাজার পাঁচশো,
তিন ইঞ্চি ফিটনেস থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার, সেম পাংখা, তিন ইঞ্চি ফিটনেস, বার্নিশ ছাড়া র অবস্থায় মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। তিন পাল্লা সুকেস, চমৎকার একটা সুকেস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার। এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, খুবই সুন্দর, তিন ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক।
একটা কথা বলি, যেখান থেকে মাল কিনবেন দুই ইঞ্চি দেড় ইঞ্চি নেবেন না, কারণ তিন ইঞ্চি ফিটনেসটা নিলে এটা ফাটবে কম, গুনে ধরলো বিশ পঁচিশ বছর যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাগজের মতন খাট লয়ে যাবেন, এমনি ধাক্কা দিবেন গুতো হয়ে যাবে, এমনি ধাক্কা দিবেন খেট খেট করবো, এমনি বইবেন খেস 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 করতে থাকবেন। এটা বাস্তব কথা আর কি।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই ক্যাশ কেসে কাট নেবেন না, জিনিসটা নিবেন মুজবুত। আর আমার বাংলাদেশের মানুষ কিন্তু খায়া খায়া একটু মুড়া হয়ে গেছে, পরিশ্রম কম তো।
মোটা পোল্ট্রি।
যেমন আমি মোটা হয়ে গেছি, যেমন আমি পাঁচ বছর আগে কিরকম ছিলাম দর্শক মন্ডলী যারা আমাকে চিনেন ইউটিউবে ফেসবুকে দেখছে, এখন দেখছেন না খালি ফুলতাছি আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, আর বুড়ো হইতেছেন
ফেসাগার ধরবে, মানে শ্বাসকষ্ট ফেসাগার সব কিছু পোল্ট্রি মুরগি খাইতেছি আর ভেজাল করতেছে এই আর কি।
কাঁসাগার। হ্যাঁ,
মুড়া সাইজটা নিলে আপনার খাটটা লড়াচড়া কম পড়বে, টিকসই হবে বেশি, মজবুত থাকে।
আচ্ছা,
আর আমার খাট যদি লড়ে আর কি কমু, আর আপনার জুতা আর আমার গাল, খাট কখনো লড়বে না।
কি কইবেন কন আপনি খাট ও যাক, জলিল ভাই কড়া কথা বলে দিচ্ছে।
কেন লাগে লড়বে না? আমি একটা নমুনা দেখাই, এই যে দেখেন, ব্যবসা তো আজ থেকে করি না, চুলদারি বা কে যাইতেছে এটা কত, এখানে ওটুকলাম, এখানে আবার ঠেকা আছে, এখানে আবার ঠেকা আছে, মাঝখানে দুইটা যে গুড়াড়ে লাগাইছে মুটা, এটার মধ্যে আবার একটা খাড়া দিয়া যতানে লুট, যতানে লুট।
হ্যাঁ দেখান। হ্যাঁ ঠিক ঠিক। আচ্ছা, অটো ক্লাব, হ্যাঁ ফাইন। হ্যাঁ, এই যে এখানে আছে দুইটা ডাসা। হ্যাঁ ফাইন। ও আচ্ছা, ওইভাবে আবার খাড়া দেয়। হ্যাঁ, তাহলে তো আর লড়ার কোনো চান্স নাই,
এটা কয় না হুজুর গো, আপনি ওয়াজ শুনিয়ে আমার খাড়া হয়ে গেছে, খাড়া হয়ে গেছে। বাদে হুজুর কইতেছে ওই বিয়াদব ছেলে, আমার ওয়াজ শুনিয়ে তোর কি খাড়া গেছে? বাদে কইতেছে আপনি যেটা স্যারা কইতেছে হুজুর বিয়াদবি নিবেন না, আমি যে কথাটা কইছি আপনি বুঝতে পারেন না, আমি কইতাছি আপনার ওয়াজ শুনিয়া আমার শরীরের পশম খাড়া হয়ে গেছে। কিন্তু খাড়া দুটো ঠেকা দিলে আল্লাহ তো এই খাট লড়বে না।
লড়বে না। হ্যাঁ চমৎকার।
কথাটা বুঝতে পারছেন? কারণ এই আজকে একটা আমার চ্যানেল, দোকানও আমার, এই প্রতিষ্ঠান কারখানাও আমাদের, সব দিক দিয়ে আমাদের।
হ্যাঁ,
এই একটা আজকে ভিডিওর মধ্যে দেখবেন, এটা দেখবেন কালকে, কালকে দেখবেন হাজার হাজার ভিডিওর মধ্যে এটা এটা দেওয়া যাচ্ছে, চলে চলছে।
একটা গোপন গোপন সূত্র। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এটা এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা সুখে সতেরো হাজার পাঁচশো।
জলিল ভাই একটা গোপন কথা কথা, যাক আপনার চ্যানেলে কইছেন ষোলো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার। এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। চার পাল্লা শোকেস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
খাটের সংখ্যাটা একটু দেখাই দিই, খাটের সংখ্যাটা একটু ভালো থাকে, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এটা সতেরো হাজার পাঁচশো, সেম পাঙ্খা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
তারপরে এদিক দেখ দর্শক মন্ডলী, আমরা ভিডিও তো অনেকই করি, ভাই কমনটা দূরে আছে গো, কাজ করতেছে যে মালটা উড়ে আলাইয়া দিয়ে এসে যে মাল উঠাইতেছে।
হুম, আরো খাটাইছে কে ভাই, খাটাখাটি। হ্যাঁ
আচ্ছা ধরেন এদিকে ধরেন, এই একটা খাট সেম পান সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, থিকনেস তিন ইঞ্চি।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ, সেম পাংখা মাত্র সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
আবার অনেকে আয়া কয় কি জানেন জয় ভাই, এটা তো পারছে গো, এটা তো লোহা অবস্থা দাদা।
হুম
আপনার বাস্তবে আপনার সামনে রেখে আমি কাজকর্ম করে দিব, করে তেল তেলে আপনি বইয়ে দেখে লয়ে দেন, সময় দিবেন পরে তো দশ মিনিটে ওটা মালে কমপ্লিট করে দেবো আশা করি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনার মন মতো ফিটিং মিটিং করে দেন। এরপর কথা আছে ষোলো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ। না এর উপর কি কথা, চমৎকার কথা। ষোলো হাজার পাঁচশো।
আর এই যে বেশি দামের কাঠ
এই যে আবার সেই বেশি দামি খাট, চমৎকার, এটা আরেকটা ডিজাইন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা চোখে ষোলো হাজার পাঁচশো।
এরপরে এইদিকে আসুন, এই টাকা,
এই যে হ্যাঁ, এই যে একটা খাট সেম পাংখা,
এই সেম পাঙ্কা খাটটা আমি দিচ্ছি সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ সতেরো হাজার পাঁচশো।
এই কাঠটা আপনার দেশ গ্রামের নকশার মধ্যে কপিয়ে দিবেন আকাশমণি কাঠ দিয়ে নিম্নে পঁয়ত্রিশ থেকে তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা সম্পূর্ণ হাতের নকশা, হ্যাঁ ঠিক, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আমি দিচ্ছি সতেরো হাজার পাঁচশো। কেউ কাস্টমার যদি কয় যে ভাই আমি আইতে পারবো না, নিতে পারবো না, এমনি পাঠাইয়া দেন, আমরা দিব না। আবার এখানে আসবেন, আগে দেখবেন কোনটা কি কাটে, সঠিক কইতেছে না বেঠিক কইতেছে।
মানে আপনার উপর তো অনেকে বিশ্বাস করতে পারে, আমি কই বিশ্বাস করলো, বিশ্বাস করে যদি যে ভাই আমি অরিজিনালি আসতে পারতেছি না, তা আমি আপনাকে
বিশ্বাস করলে ওর বিশ্বাসের মা মারা গেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, ওইটা সাবজেক্ট যে লোকে কইব যে অরিজিনালি আসতে পারতেছে না, এই লোকে কইব যে ভাই আমার বিকাশ নাম্বারটা দেন জল ভাই, আমি টাকাটা পাঠাই দিই, আপনার মাল পাঠাইলে পাঠান খাইলাম।
আচ্ছা হ্যাঁ দেন, হ্যাঁ হ্যাঁ আপনি মালটা পাঠান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার দুইশো দশ লাখ এই এই ইয়া মানে চুন খাইয়া মুখ করতাম না, এইটা কিন্তু ব্যাপার না।
এই দুই চার দশ লাখ এর তো, এটা তো আপনার কোনো সিস্টেমই না, এই যেই বিশাল শোরুম নিয়ে বসছেন, মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ যাই হোক, এটা সতেরো হাজার পাঁচশো। আর বেশি দামের কাঠ বারো হাজার পাঁচশো।
এই যে বেশি দামি খাটের আরেকটা ডিজাইন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, কম দামি খাট ষোলো হাজার পাঁচশো।
এই একটা কম দামি কাঠ ষোলো হাজার পাঁচশো। আর এইটাও একটা কম দামি কাঠ, সেগুনের নকশা, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার একটা নকশা, আঠারো হাজার সতেরো হাজার পাঁচশো।
এটা তিন ইঞ্চি পিসে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। এরপর এদিকটা একটু ঢুকেন কাকা,
হ্যাঁ আসি আসি, এগারো মিনিট হয়ে গেছে গা।
এই একটা চার পাল্লা এগারো মিনিট না দুই সাত মিনিট দিলাম।
হ্যাঁ আচ্ছা
ওই যে দেন ভাই, আমি তো ম্যাট্রেস দেখাইলাম না, ফোম দেখাইলাম না, কিছু দেখাইলাম না।
আচ্ছা ভাই উনি কি
হ্যাঁ, কেতা কম্বল বালি সব আকাশ ফার্নিচারে আছে।
ভাই উঠি আগে ধান, আর বাকি তো সব আছে ভাই।
হ্যাঁ দেবো। আচ্ছা এটা চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সেম পাঙ্খা খাট, তিন পাল্লা চমৎকার একটা সুকেশ মাত্র তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা চমৎকার সুকেশ তেরো হাজার পাঁচশো। এই যে বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, পুরা সেট ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
টু টু ওয়ান একটা সোফা, খুবই চমৎকার একটা সোফা, হ্যাঁ মাত্র ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো একটা খাট, তিন পাল্লার সুকেশ তেরো হাজার পাঁচশো, ওয়ার্ড্রপ দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। এই একটা খাট আছে মেয়াগনি কাঠের সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা হ্যাঁ মেহগনি কাঠের মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার।
এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, আর মেয়াগনি কাঠের ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটা কি কাঠের? এটাও মেহগনি কাঠের, ষোলো হাজার পাঁচশো। হ্যাঁ সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
তারপরে এদিকে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এখন দেয় আমরা খেতা কম্বল যখন দেখবেন মনে চাইছে, আমরা না দেখাইলে আমরা আমার ভিডিও ম্যান করবো যে দেওয়া দলিল বাইরে কইছিলাম কথাটা উনি দেখাইল না।
হুম
এটা কি ছয় সাত মিটার না? এই দুশো কি এই যে দুশো আছে,
ওয়াও,
এই যে ছয় সাত ফিটে দুশো লাগলে এটাও নিতে পারবেন
আচ্ছা, এর তোষকও বিক্রি করেন?
সম্পূর্ণ।
ওয়াও ফাইন, ছয় সাত তোষক, বালিশও আছে।
এই যে বালিশও আছে, এই যে দেখেন এগুলো লাভ হয়, সব আছে, ম্যাট্রেসের আছে, সবই আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফাইন, বালিশ, কুল বালিশ, ম্যাট্রেক্স।
আপনারা যখন আসবেন আয়া দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার।
এই যে এদিকে আছে, এই যে ভাই আছে, এদিকে আছে, এদিকে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি একটু কথা বলেন, কোন জায়গা থেকে আইছেন?
আমি আসছি ময়মনসিংহ গফরগাঁও থেকে।
ময়মনসিংহ গফরগাঁও। আচ্ছা, ওখান থেকে তো এখানে অনেক ফার্নিচার দোকান আছে, তারপর এখানে আসলেন ভিডিও দেখা নাকি?
আমি আমি একজন প্রবাসী, তো আমি আমি ভিডিও দেখে এখানে আসছি, তো আমি এখানে জিনিস ভালো, তাই কথা কাজে মিল আছে, তাই
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ। কেমন মনে হয় যে কাস্টমার আইসা লিয়া উপকার মানে লাভবান হতে পারবে তো?
অবশ্যই অবশ্যই এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, এখানে কথা কাজে মিল আছে, ফার্নিচারও ভালো।
আচ্ছা আচ্ছা, ফার্নিচার গুড, খুবই সুন্দর।
এই ভাই মূলত অনেকদিন ধরে আমার ভিডিও দেখে, উনি আমাকে ফোন দিয়েছিল, আমি কই ভাই আপনি আইসা দেখে নিয়ে যাবো, আমি আসবো, আমি আপনার ভাবিলে কিন্তু ফার্নিচার কিনবো, ঠিক আছে আসেন।
আচ্ছা আচ্ছা, হুম,
দেন আসছে, আওয়ার পরে আজকে আসছে, এই যে পিক আপ দেওয়া, এই যে সবগুলো মাল উঠে নিয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না, কেউ খারাপ বলবে না।
এই যে পিক আপে মাল যাচ্ছে না? হ্যাঁ ঠিক আছে,
একটা জিনিস কি, মানুষের আচার ব্যবহারের কিন্তু সবকিছু, জিনিসটা কিছু না, মানুষের কথার কাজে যদি মিল না থাকে এর মতন যন্ত্রণা।
ঠিক,
যাই হোক, ধন্যবাদ ভাই, আপনিও দোয়া রাখবেন, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
আর আমাদের আকাশ ফার্নিচারের কথা মানুষ বলবেন, আমাকে ভিডিও দেখবেন, শেয়ার করবেন। যাই হোক দর্শক মন্ডলী,
প্রবাসী আরো ভাইদেরকে আমাদের কথা বলবেন, এখানে এসে যাতে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে, অবশ্যই সবারই লাগে।
অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইদেরকে বলবো আমি এখানে আসার জন্য।
আচ্ছা ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম,
আপনারা যারা আইতে পারবেন না তারা বাড়িতে তো ভাই বন্ধুর লোকজন আছে, সকলেই আছে আলহামদুলিল্লাহ, একটা লোক পাঠায় দিন, উনি আইসা দেখে সেটা পছন্দ করে নিয়ে যান। যাই হোক, আমরা অনেক কথাবার্তা বলে সেই ভিডিওর মধ্যে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
খুদা হাফেজ।